হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব 15, লেখিকা জেরিন আক্তার নিপা। তীব্র সাজের ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছে। সাজ কোথায় এখনও বের হচ্ছে না কেন? আমি ভিতরে যাব নাকি? তীব্র ভিতরে যেতে নিলে সাজ বের হয়ে আসে। তীব্রকে দেখে দাঁড়িয়ে যায়। কী হলো, দাঁড়িয়ে গেলে কেন? তুমি এখানে কেন? তোকে নিতে আসছি। আমি তোমার সাথে যাব না, শুভ একটা কাজে আটকে গেছে, আমাকে বলল তোকে নিতে আসতে, চল এখন। বলছি তো আমি তোমার সাথে যাব না, আমার কাছে টাকা আছে, আমি বাসে করে চলে যাব। একা যাবি তুই? হুম, এক চোর দিয়ে দাঁত তিনটে ফেলে দেবো। কিছু বলছি না বলে অনেক সাহস হয়েছে তোর। দিন দিন দেখছি মুখে মুখে কথা বলাও শিখে গেছিস। আমি তাকে নিতে আসি, তারপরও সে বাসে করে যেতে চাইছে। অনেক বড় হয়ে গেছিস নাকি? শ্বাস কাঁদো কাঁদো হয়ে গেল। কি হলো, এখনও দাঁড়িয়ে আছিস যে? আমার কথা কি তোর কানে যাচ্ছে না নাকি আমার কথা বুঝতে পারছিস না? কোনো কথা না বলে চুপচাপ এসে বাইক ওঠ। সাজের চোখে পানি টলমল করছে, অনেক কষ্টে কান্না থামিয়ে রেখেছে। দেখ সাজ, আমার রাগ তুলিস না। আমার রাগ হলে আমি কি কি করতে পারি তা তুইও কিন্তু খুব ভালো করে জানিস। তীব্রের কথায় সাজ ভয় পেয়ে চুপ করে এসে বাইকে তীব্রের পিছনে বসলো। তীব্র মনে মনে হাসল, পাগলিটা এত ভয় পায় আমাকে। আমি জানতাম ওর সাথে এখন ভালো করে কথা বললেই ওর বেঁকে বসবে, তাই একটু রাগ দেখে কথা বলতে হলো। সরি রে কান্নাকুমারী, আমি তোর চোখে পানি দেখতে পারি না, কিন্তু কি করব বল, তুই তো সোজা কথায় আমার ভালোবাসা বুঝবি না। তীব্র বাইক চালাচ্ছে, সাজ পিছনে বসে আছে। বাইকে বসলে দুজনের মধ্যে যতটা দূরত্ব থাকার কথা সাজ তার থেকেও আরও বেশি দূরত্ব রেখে বসেছে। সাজ তীব্রকে না ধরে বসেছে, আর তাই তীব্র ইচ্ছে করে বারবার ঝাঁকি লাগাচ্ছে। তীব্র মনে মনে বলছে, দেখি তুই কতক্ষণ এভাবে বসে থাকতে পারিস। এত জেদ তোর, আমার সাথে আসবি না বলছিলি, এখন যাও আসছিলি আমার থেকে কতটা সরে গিয়ে বসে আছিস। সাজ ভীষণ ভয় পাচ্ছে, না জানি কখন ঝাঁকি লেগে বাইক থেকে পড়ে যায়। আর তীব্র এতটা স্পিডে বাইক চালাচ্ছে, এখন পড়ে গেলে হাত পা আস্ত থাকবে না। যে রাস্তা দিয়ে সাজদের বাসা, তীব্র সেই রাস্তায় না গিয়ে অন্য রাস্তা ধরো। সাজ মনে মনে বলবো, এই রাস্তা দিয়ে তো আমাদের বাসায় যায় না, এই রাস্তাটা তো শহরের বাইরে চলে যায়। তীব্র ভাই আমাকে বাসায় না নিয়ে গিয়ে এই রাস্তা দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? শহরের বাইরে আমাকে নিয়ে কোথায় যাবে? সাজ যে ভয় পাচ্ছে তা তীব্র বুঝতে পারছে। এই নিয়ে মনে মনে অনেক হাসছে। দেখি এইবার তুই কথা না বলে চুপ থাকিস কিভাবে। সারাটা রাস্তায় একটা কথাও বললি না, এবার তো তোকে কিছু একটা বলতেই হবে।
সাজও কিছু বলছে না, তীব্র বাইক থামাচ্ছে না। তীব্র মনে মনে জেদ ধরেছে, যতক্ষণ না পর্যন্ত সাজ তীব্রকে বাইক থামাতে বলবে ততক্ষণ সে বাইক থামাবে না। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও যখন সাজ কিছু বলল না, তখন তীব্র নিজে থেকে বলল, ধরে বস, নয়তো পড়ে যাবি। সাজ তীব্র কথা কানে নিল না, যেভাবে বসেছিল ঠিক সেভাবে বসে আছে। সাজের এই কাণ্ড দেখে তীব্র রাগ উঠে গেল। বাইকের স্পিড সম্পূর্ণ বাড়িয়ে দিল। চারপাশে সব গাড়িগুলোকে পিছন ফেলে ওরা এগিয়ে গেল। বাতাসের বেগে বাইক চলছে। ভয়ে সাজের বুক ধরপড় করছে। মনে মনে অসংখ্যবার আল্লাহর নাম নিচ্ছে। আমার ভয় লাগছে। ভালো, একটু আসতে যাও প্লিজ। কেন? বললাম তো ভয় লাগছে। ভয় লাগলে ধরে বস। না না, তাহলে ভয় লাগে কেন? ভয় লাগলে তো ধরেই বসতি। সাহস করে না ধরে বসে থাকতি না? বাইক থামাও। না প্লিজ বাইক থামাও, আমি বাসায় যাব, আমাকে বাসায় নিয়ে যাও। এখনও অনেক দেরি হয়ে গেছে, এখন বাইক থামাতে বললেও কিছু হবে না। এত জেদ তোর হয় কীভাবে? আমার থেকেও বেশি জেদ তোর। যখন দেখলি তোকে নিয়ে অন্য রাস্তায় আসছি তখন কেন বললি না? এখন কোনো কথা না, আমি যেখানে নিয়ে যাব সেখানে যেতে হবে। আমি কোথাও যাব না, আমি বাসায় যাব। তীব্র সাজের কথার পাত্তা দিচ্ছে না। অনেকক্ষণ পর শহর থেকে অনেকটা দূরে একটা নিরিবিলি জায়গায় এসে বাইক থামালো। তীব্র নেমে গিয়ে একটু দূরে দাঁড়ালো। সাজ কাঁদছে, চোখে মুখ লাল হয়ে গেছে। সাজকে দেখে তীব্র রাগ লাগছে। সাজের কাছে গিয়ে শক্ত করে সাজের কাঁধ ধরে ঝাঁকিয়ে বলতে লাগলো, কাঁদছিস কেন? তোকে কি কোনো কষ্ট দিয়েছি? কিছু বলেছি তোকে? সাজ কিছু বলছে না, কেঁদেই যাচ্ছে। সাজ, আমার কিন্তু রাগে মাথা ফেটে যাচ্ছে, এর থেকে বেশি রাগ তুলিস না আর। তাহলে কি করব আমি তা নিজেও জানবো না। তোকে এত ভালোবাসি, তারপরও আমার ভালোবাসার কোনো দাম নেই তোর কাছে। তীব্র সাজকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে হাঁটতে লাগলো। কয়েক পা হেঁটে গিয়ে থেমে দাঁড়ালো। সাজ বুঝতে পারছে তীব্র অনেক রেগে গেছে আর অনেক কষ্ট পেয়েছে। তীব্র তো তাকে কষ্ট দিচ্ছে না, তার থেকে বেশি কিছু চাইছেও না, শুধু তো একটু ভালোবাসাই দাবি করছে। তার জন্য কি তাকে এভাবে কষ্ট দেওয়াটা খুব প্রয়োজন? সাজ চোখ মুছে গিয়ে তীব্র পাশে দাঁড়ালো। কিছুক্ষণ চুপ থাকার পর বলল, আমাকে এখানে কেন নিয়ে আসছো? তীব্র কিছু বলল না দেখে সাজ তীব্রের হাত ধরে আবার বলল, জেনে শুনে তোমাকে কষ্ট দেওয়ার জন্য সরি। সাথে সাথে তীব্র সাজের দিকে তার মুখ করে দাঁড়ালো। আমি জানি তুমি আমাকে এই জায়গাটা দেখাতে নিয়ে এসছো, সত্যি জায়গাটা খুব সুন্দর। তীব্র আসলে সাজকে এই জায়গাটা দেখাতে আনছিল, কিন্তু সাজের এমন জেদ করা ঠিক দেখে নিজের রাগ সামলে রাখতে পারল না। জায়গাটা শহর থেকে বেশ অনেকটা দূরে। সাজ এমন জায়গায় পছন্দ করে যেখানে কোনো কোলাহল নেই, বেশি মানুষের ভিড় নেই। তীব্রের কথা এই জায়গাটুকু তার বাবা কিনে নিয়েছেন।
এই জায়গাটা আমাদের, এখানে একটা কাঠের দোতলা বাড়ি বানাবো। যখন আমাদের ছেলে মেয়ে হবে, আমি সংসারে হাল ধরবো, বাবা মা একটু বুড়ো হয়ে যাবে, তখন আমরা এখানে ছুটি কাটাতে আসবো। বড় একটা বাগান থাকবে, যেখানে বাবা মা ওনাদের নাতি নাতনির সাথে খেলা করবে। আমাদের ছেলে মেয়ের জন্য বিশাল বড় একটা সুইমিং পুল বানাবো, যেখানে তারা সাঁতার শিখবে। দোতলার বারান্দাটায় এমন হবে যেখানে দাঁড়িয়ে আমি তোকে নিয়ে প্রতিদিন বিকালে পাহাড় দেখব। এটা হবে শহরের বাইরের আমাদের স্বপ্নের চিলেকোঠা। সাজ এক নজরে তীব্রের দিকে তাকিয়ে আছে। এই সোনালি স্বপ্নটার কথা ভেবে তীব্রর চোখ খুশিতে চকমক করছে। এত কিছু ভেবে রেখেছ? হুম। তুই পাশে থাকলে ইনশাল্লাহ এই স্বপ্নটা একদিন সত্যি করব। আর আমি যদি পাশে না থাকি তাহলে? তাহলে আমার জীবনে আর কোনো স্বপ্ন থাকবে না, সব স্বপ্ন হারিয়ে যাবে। সাজের চোখ আবার ভিজে উঠেছে। তীব্র সাজ হাত ধরাধরি করে প্রায় অনেকটা পথ হেঁটে হেঁটে চলে এসেছে। সাজের পরনে একটা বেগুনি রঙের গোল জামা, বরাবরের মতোই চুলগুলো খোপা করা। তীব্র যেন হঠাৎ কি মনে করে সাজের চুল থেকে ক্লিপটা খুলে নিয়ে পকেটে রেখে দিল। খোলা চুলেই সুন্দর লাগে সাজকে। সাজ কিছু বলল না, তীব্রকে বাধাও দিল না। পাশাপাশি দুজনে হাঁটছে, কেউই কিছু বলছে না, শুধু একটু পরপর একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। চোখে চোখ পড়ার সাথে সাথে আবার চোখ নামিয়ে নিচ্ছে। বাসায় সবাই চিন্তা করবে, কেন অনেক বেলা হলো এখনও বাসায় ফিরিনি। কেউ চিন্তা করবে না, আমি বাসায় বলে আসছি। কি বলে আসছো? অনেক দিন পর ভার্সিটি যাচ্ছি, সবার সাথে দেখা করে তারপর বাসায় ফিরব। সাজ আর কিছু বলল না। আজ তীব্রর সাথে সময় কাটাতে তারও বেশ ভালোই লাগছে। তীব্র সাজের আরেকটু কাছে চলে আসলো। দুজনে মাঝে এখন আর এক চুলো ফাঁকা নেই। প্রায় 30 মিনিট হাঁটার পর তীব্র বলল, চলো এখন ফিরে যাই। সাজ মুখে কিছু বলল না। তীব্রর দিকে যে দৃষ্টিতে তাকালো তার মানে হচ্ছে এখনই ফিরে যেতে বলছো। আচ্ছা চলো। সাজ, হুম, আমার ওই স্বপ্নটা পূরণ করতে তুই আমার পাশে থাকবি তো? হুম। কথা দিচ্ছিস থাকবি? সাজ ঘোরের মধ্যে থেকে তীব্রর কথায় হুম বলে ফেলছিল। পরক্ষণে কথাটা বোঝার পর কোন কথা বলল না, এই কথাটা এড়ানোর জন্য বলল, এখন ফিরে যাওয়া যাক। তীব্র দীর্ঘশ্বাস ফেলে বলল, আচ্ছা চলো। তারা যে এতটা রাস্তা হেঁটে চলে আসছে তা তখন বুঝতে না পারলেও এখন ঠিকই বুঝতে পারছে। সাজের আর পা চলছে না, হয়তো ছোট থেকে হাঁটার অভ্যেস নেই বলে এমন হচ্ছে। একটু দাঁড়াও, আমি আর হাঁটতে পারছি না, একটু জিরিয়ে নেই, তারপর আবার হাঁটবো। সাজ হাঁপাচ্ছে। তীব্র সাজের এই অবস্থা দেখে সাজকে কোলে তুলে নিয়ে হাঁটা শুরু করলো। অন্যদিনের মতো সাজ আপত্তি না করেও চুপচাপ তীব্র গলায় হাত রেখে তীব্র দিকে তাকিয়ে রইল। বাইকের কাছে এসে সাজকে নামিয়ে দিল। তীব্র পকেটে রেখে চুলের ক্লিপটা বের করে দিয়ে বলল, চুল বেঁধে নে, নয়তো বাতাসে এলোমেলো হয়ে যাবে। বাইক ছাড়ার একটু পর সাজ নিচ থেকে তীব্রের কাঁধে হাত রাখল। তীব্র সামনের দিকে তাকিয়ে মুচকে হাসল। বাইকের স্পিড একটু বাড়ার পর সাজ কাঁধ থেকে হাত ছড়িয়ে নিয়ে পেটে হাত দিয়ে শক্ত করে শার্ট আঁকড়ে ধরল। বাসায় এসে সাজ নেমে আগে বাসায় ঢুকে পড়ল। তীব্র ফোন বের করে কাকে যেন কল করলো। নিয়ান দোস্ত, শুভ যদি তোর কাছে জানতে চায় আমি আজ তোদের বাসায় ছিলাম নাকি, তাহলে তুই হ্যাঁ বলিস। ও পাশে কথা শোনা গেল না। আচ্ছা ভাই, তুই একটু ম্যানেজ করে নিস, পরে তোকে সবটা খুলে বলবো। রোকেয়া বেগম আলম হোসেনের কাছে তনার কথা জানিয়েছে। তনার বাবা মা নেই এটা জানার পর আলম হোসেন একটু আপত্তি করলেও পরে যখন জানলো শুভ বিয়ের জন্য হ্যাঁ বলেছে, তখন তিনিও আর কোনো আপত্তি করেননি। অতীতের সব কিছু ভুলে গিয়ে শুভ আবার সামনে এগোতে চায়, এর থেকে ভালো আর কী বা হতে পারে। তাহলে কাল রেখাকে আসতে বলো, পরশু না হয় আমরা মেয়ে দেখতে যাব। আচ্ছা, আর তুমিও একবার শুভর সাথে কথা বলে দেখো ও কি সত্যি ওই মেয়েটাকে বিয়ে করতে চায় কিনা। বলবো। হ্যাঁ গো, শুভ যদি বলে এই মেয়েকে বিয়ে করবে তাহলে তুমি এই বিয়েতে মত দিবে তো? আলম হোসেন কিঞ্চিত বিরক্তি হয়ে বলল, শুভর যদি মেয়ে পছন্দ হয় তাহলে আমি আপত্তি করবো কেন? তোমার কি মনে হয় রোকেয়া, আমি কি আমার ছেলের ভালো চাই না? আমি কি আমার ছেলেকে খুশি দেখতে চাই না? আমি তো সেভাবে বলিনি, মেয়ের যে বাবা মা নেই তাই বলেছি। বাবা মা সবার চিরদিন থাকবে না। বাবা মা নেই তো কী হয়েছে, আমাদের ঘরের বউ হয়ে আসলে আমরাই তো ওর বাবা মা হয়ে যাব। রোকেয়া বেগমের চোখে পানি চলে আসলো। চলবে। গল্পটি ভালো লাগলে।